কি দেখছেন? এটাকে দেখে মনে হচ্ছে না একদম বাজার থেকে কিনে এনেছি? হ্যাঁ বন্ধুরা, এটা বাজার থেকে কিনে আনিনি, এটা ঘরেই বানিয়েছি একদম ভেজ প্যাটিস। আর এটা এত মুচমুচে হয়েছিল, ছোটোবেলায় আমরা খেতাম কিন্তু সুজির প্যাটিস, এই প্যাটিসটাই কিন্তু আমি আজকে একদম সহজভাবে বানিয়ে দেখাবো। প্রথমে দেখো ময়দার ডো এখানে মেখে রেখেছি। এখানে আমি নর্মাল ময়দাটাকে লবণ, সামান্য একটু চিনি আর তেল দিয়ে ভালোভাবে ময়াম করে রেখেছিলাম 1 ঘন্টা রেস্টে। এবার এখান থেকে 4 থেকে 5টার মতো গোল গোল লুচি আমি কেটে নিয়েছি। এবার এটাকে যতটুকু পাতলা সম্ভব হয় আমি বেলে নেব, বাট আমি এত সুন্দর করে গোল করতে পারি না, তবুও চেষ্টা করেছি। আর ক্যামেরাটা একটু অফ করে করলাম, কারণ না হলে ভিডিও এত বড় হয়ে যায় আর তারপরে কেউ দেখে না। তো এগুলিকে আমি 4 থেকে 5টার মতো রুটি বেলে নেবো একদম পাতলা পাতলা। আর আমি দেখো একটা বাটির শেপ, প্লেটের শেপ করে আর কি কেটে নিয়েছি। রুটিটা যেমনই তোমরা করো, এখানে 4 থেকে 5টার মতো রুটি হতে হবে আর কি, মিনিমাম ধরো 4টে হলে হবে। এবার একটা বাটি নিয়েছি, এখানে দেখো কর্নফ্লাওয়ার নিয়েছি, একটা মিশ্রণ আমাদের লাগবে। কর্নফ্লাওয়ার নিয়েছি 2 থেকে 3 চামচ, আর সাদা তেল নেব, নিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব যাতে ভেতরে কোনো দানা না থাকে। তো এটা মেশাতে মেশাতে একটু বলছি, তোমরা যারা আমার পেজ থেকে দেখে থাকছো ভিডিওটা, প্লিজ একটু ফলো করে দিও, কারণ তোমরা কেউ ফলো করছো না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব আর ফলোটা কিন্তু একদম ফ্রি, টাকা পয়সা কিচ্ছু লাগে না, জাস্ট ফলো বাটনে একটু ফলো করে দিয়ে দেবে, আর কিছুই না। তো প্লিজ আমি একটু রিকোয়েস্ট করে বলছি, কারণ আমার ফলোয়ার্স মানে 8.6-এ এসে থেমে গেছে, আমি বুঝলাম না, আমার পেজের কথাই বলছি। তো প্লিজ প্লিজ একটু ফলো করে দিও তোমরা, তোমাদের ফলো কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করবে ভিডিও ক্রিয়েট করতে। তো দেখো এবার একটা রুটির মধ্যে আমি যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব পুরো রুটির গায়ে। এইভাবে কিন্তু একটার পর একটা আমি সেম প্রসেসই করতে থাকবো। তো এখানে 4টে রুটি আমি নিয়েছি, তোমরা 5টা বা যয়টা বেশি নেবে তত বেশি লেয়ার তৈরি হবে, এটাই আর কিছু না। আমি এখানে চারটাই দিয়েছিলাম রুটি। তো এইভাবে একটু টেনে টুনে <laughs> গোল করে নিয়েছি, তোমরা যদি গোল পারো তাহলে তো খুবই ভালো। এইভাবে মিশ্রণটা দেবে আর একটার পর একটা রুটি চাপা দেবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো ছোট্ট করে একটা কমেন্ট করো, লাইক করো। তোমাদের লাইক কমেন্ট কিন্তু অনেক হেল্প করে ভিডিও তৈরি করতে, অনেক মনের জোর বাড়ায়, আর কিছুই না। আর টাকা পয়সা কিছু লাগে না, আর পেজটা কিন্তু গ্রো করতেও সাহায্য করে। প্লিজ একটা রিয়াকশান করো, একটু কমেন্ট করো। এবার এই 4টা রুটি আমি খুব সুন্দর করে বেলে নেব। তবে আমার কি প্রবলেম হয়েছে, আমার বেলনিটা এত ছোট হয়েছে, তোমরা চেষ্টা করবে যদি আমার মতো প্রবলেম হয় তাহলে আমি বলবো টাইলসটাকে খুব ভালোভাবে ধুয়ে মুছে তারপরে এটার উপরে রুটিটা বেলবে। যত পাতলাই রুটিটা হবে ততই মানে ভালো হবে আর কি। তো আমার যেহেতু মানে বেলনিটা এত ছোট যে আমি অনেক কষ্ট করে বেলেছি, আর একটু বড় হলে ভালো হতো। এবার দেখে নাও আমি কীভাবে ভাঁজ করছি। যেভাবে চার কোনো মানে পরোটা ভাঁজ করে সেম প্রসেসে কিন্তু তো এই রুটিটাও কিন্তু সেম, যত পাতলা হয় ততই ভালো, কিন্তু আমার সেম প্রবলেম, বেলনিটা এত ছোট ছিল যে আমারই ভুল হয়েছে, আমি টাইলসের উপরে করলেই ভালো হতো। আর দেখো, রান্নার সময় একটু সুজি বানিয়ে রেখেছিলাম, এটা নর্মাল সুজি যেটা ঘরে খাই, একদম মানে একদম ভ্যারাইটি কিছুই না, নর্মাল সুজি যেটা মানে করবে। তোমরা কিন্তু এটা মানে আলুর পুর দিয়েও করতে পারো এই পেটিসটা, আমি সুজি দিয়ে দেখাচ্ছি। তো ভিডিও বড় হবে তার জন্য সুজি বানানোটা দেখাইনি। এভাবে চারটা সাইড আমি কেটে নিলাম, দেখে বুঝতে পারছো। এবার এই লম্বা সাইডটা আমি আরেকটু বেলে পাতলা করে নেব। মানে আগেই বলেছি আমার জায়গাটা এত ছোট, তার জন্য আমি এখন নিচে রেখে রেখে করছি, যত পাতলা হবে ততই ভালো হবে। এবার প্রথমে আমি ছোট করে নিয়েছি পেটিসটা, তারপরে ভাবলাম না একটু বড় হোক, মানে বড় করলে ভালো হয়। এবার এটাকে আবার একটু বেলে নিলাম। তো দেখো একটু বেলে নিয়েছি। এবার এটার ঠিক মিডিল বরাবর আমি কী করব, সুজির যে পুরটা ওইটা দিয়ে দেবো। তোমরা যদি ঝাল মনে করো স্টাফিং দেবে, সো এখানে পনিরের বলো আলুর বলো যে কোনো স্টাফিং কিন্তু দিতে পারো। তো সামান্য করে হাফ চামচের মতো দিয়েছি, দিয়ে মিডিলে আমি খুব সুন্দর করে একটু জল মাখিয়ে নিয়ে এইভাবে দেখেই বুঝতে হবে কীভাবে করেছি। এইভাবে একটু জাস্ট হালকা হাতে প্রেস করছি, আর কিছুই না। এই তো তৈরি হয়ে গেল আমার একটা পেটিস কিন্তু। তো এইভাবে করে আমি প্রত্যেকটাই বানিয়ে নেব। আর অবশ্যই তোমরা পজ করে করে দেখে নিও আমি কীভাবে বানিয়েছি। আর একদম ইজি, ঘরে কিন্তু মানে বাচ্চা একটা বানালেও এটাও বাচ্চাও কিন্তু বানাতে পারবে, এতটা ইজি হয় বানাতে। তো এবার সাদা তেল দেবো, সাদা তেলটা হালকা একটু গরম করে নিয়ে আমি পেটিসটা একে একে ছেড়ে নেব। আর এই যে সাইডের অংশটা, এটা কিন্তু আমি ভেজে নিয়েছি, এটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি একটা নিমকির মতো হয়ে যায়। আর তেলটা একটু চেক করলাম, বেশি আগুনে কিন্তু দেবে না, বেশি মানে তেলটা গরম হয়ে গেলে পেটিসটা কিন্তু ভেতর থেকে একদম কাঁচা থেকে যাবে। সো ভালোভাবে তেলটা গরম করবে না, যদি গরমও হয়ে যায় তাহলে একটু গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করবে, দেন পেটিসগুলো ছাড়বে। আর দেখো লেয়ারগুলো খুব সুন্দর কিন্তু আলগা হয়ে যাচ্ছে। আর এটা যদি কাউকে দাও তাহলে কিন্তু কেউ বিশ্বাস করবে না এটা তুমি বাড়িতে বানিয়েছো। এটা দেখে আমার জামাই তো পুরো অবাক, এটাকে মানে আমাকে বললো যে এটা কে এনে দিয়েছে, তুমি তো বাজারে যাওনি। মানে এরকম একটা কমপ্লিমেন্ট কিন্তু তুমিও পাবে আশা করি, যদি আমার প্রত্যেকটা স্টেপ মানে দেখে দেখে তুমি বানাও ঘরে, তাহলে হয়তো সেম কমপ্লিমেন্ট তুমিও পাবে। আর আমি বলবো প্লিজ একবার ট্রাই করো। আর যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর প্লিজ প্লিজ আবারও বলছি, পেজ থেকে দেখে থাকলে একটু ফলো করে দিও আর ছোট্ট একটা রিয়াকশন করো। আর এই দেখো মিডিয়াম আছে কিন্তু একটু টাইম নিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট সময় লাগবে ভাজতে। এটা যদি বেশি আঁচ দাও তাহলে কিন্তু সেম কিন্তু ভেতরটা যেহেতু চারটা থেকে মানে চারটা লেয়ার, চারটার পরে তারপরে আবার ভাজ দিয়েছি, বুঝতে পারছো কতটা লেয়ার হয়েছে। সো একটু কম আছে, এটাকে একটু টাইম নিয়ে ভাজবে। আর এই তো সুন্দর একটা কালার হয়ে আসলে কিন্তু এইভাবে নামিয়ে টিস্যুতে রেখে দেবে, দেন তেল ঝরে গেলেই খেয়ে নেবে চায়ের সাথে।
আর আমি এইভাবে সব কটা পেটিসই ভেজে নিয়েছি, আর কিছু ছোটো বানিয়েছি। আর এই তো, এই দেখো, এগুলো বড় বানিয়েছি। এটা দেখলে কেউ বুঝতেই পারবে না এটা ঘরে বানিয়েছি। সো আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি। দেখো, অনেকটা অনেকটা ক্রিস্পি বাইরে, মানে তোমরা যদি ঘরে বানাও তাহলে কিন্তু বাইরে থেকে আর কিনে খাবে না, সবাই বলবে যে ঘরেই বারবার বানাও, এত টেস্টি, এত টেস্টি। আর আবারও বলছি, আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করো, কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্ট কিন্তু অনেক হেল্প করে ভিডিও ক্রিয়েট করতে। টাটা।